সিলেটের হবিগঞ্জ জেলায় যে এক সমন্বয়ক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন, থানায় গিয়ে থানার ওসির সাথে দুর্ব্যবহার করেছে এবং সেখানে গিয়ে বলেছে জুলাই যোদ্ধাকে কেন আটক করা হয়েছে এবং জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে সে থানায় আগুন দিয়েছিল এবং একজন এস আই কে, সনাতন ধর্মাবলম্বী, তাকে পুড়িয়ে মেরেছিল এবং সে কথা সে বীর দর্পে গর্বের সাথে বলেছিল। মনে আছে আপনাদের? সেই ভিডিওটা দেখেছিলেন আপনারা?
বানিয়েছিল, আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
সেই সমন্বয়ক নামধারী বাচ্চাটাকে গ্রেফতার করা হয়েছে গতকাল। গ্রেফতারের পর থেকে বাংলাদেশে যা যা হচ্ছে এটার জন্য আমি কোনোভাবে প্রস্তুত ছিলাম না। ভেবেছিলাম জুলাই জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং সে নিজেই স্বীকারোক্তি দিয়েছে থানায় গিয়ে সে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত ছিল, থানায় আগুন দিয়েছিল। অথচ সেই জুলাই জঙ্গিকে উদ্ধারের জন্য তাকে কেন গ্রেফতার করা হলো অভিযোগ জানিয়ে জুলাইয়ের জঙ্গিরা থানার সামনে গিয়ে ঝামেলা করেছে, সেখানে সেনাবাহিনী তাদেরকে বেধড়ক পিটিয়েছে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রথম সারির নেতৃত্ব, তারা শাহবাগ অবরোধ করেছে, মানুষকে ডেকেছিল, এই তোরা কে কই রাজুতে আয়, শাহবাগ আয়, কিন্তু বাংলাদেশের মানুষ আর সাড়া দেয়নি, সাধারণ শিক্ষার্থীরাও সাড়া দেয়নি। তবে কতিপয় বাচ্চা শাহবাগ অবস্থান নিয়েছিল, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছে, জুলাই যোদ্ধা মেহেদীকে অবিলম্বে বিনা শর্তে মুক্তি দিতে হবে। অনেকে ইউনূসকে গালিমন্দ করতেছে যে মেহেদীকে কেন গ্রেফতার করা হলো, এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে জুলাই জঙ্গি উত্থানের উপর ভিত্তি করে। ভাবা যায় একটা জঙ্গি যে কিনা নিজে স্বীকারোক্তি দিয়েছে তাকে ছাড়ানোর জন্য এই জুলাই সন্ত্রাসীরা থানা অবরোধ করতেছে, শাহবাগ অবরোধ করতেছে, এভাবেই চলতেছে। এদিকে নির্লজ্জ বেহায়া স্বরাষ্ট্র উপদেষ্টা বাচ্চা জাহাঙ্গীর আলম সে আবার বলেছে জুলাই যোদ্ধা মেহেদীকে ছেড়ে দেওয়া হবে। মানে ভাবতে পারেন বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক কোথায় গিয়ে ঠেকেছে। স্বীকারোক্তি দিল নিজে নিজে, সেই স্বীকারোক্তির পর তাকে গ্রেফতার করবে না, তাকে গ্রেফতার করা হয়েছে, এখন তাকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, এটা নিয়ে আন্দোলন চলতেছে। যদিও সেই আন্দোলনে বাংলাদেশের মানুষ সিসি দিচ্ছে, ধিক্ষার দিচ্ছে, এভাবে চলতেছে। গতকাল মুস্তাফিজের যে ব্যাপারটা, মুস্তাফিজকে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স তাদের আইপিএল টিম থেকে প্রত্যাহার করেছে, মুস্তাফিজের জায়গায় অন্য একজনকে নেওয়া হবে। এইটা নিয়ে আসিফ নজরুলের একদম ফেটে গেছে। এই দালাল ফেসবুকে একটা চমৎকার স্ট্যাটাস দিয়েছে, একদম লম্বা একটা স্ট্যাটাস, গোলামির দিন শেষ, দেশের ক্রিকেটের অবমাননা আমরা মেনে নেব না। এবং সে এও বলেছে সামনে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপ যাতে ভারতের মাটিতে বাংলাদেশকে খেলতে না হয় সেটার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে।
হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এখানে নেতা বলা হচ্ছে, এবং জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। গণমাধ্যম যেটাকে অবরোধ বলছেন সেটার দৃশ্য একটু আপনারা দেখে আসুন। কালের কণ্ঠ, দেশ টিভির শিরোনামের সঙ্গে একটা ছবি তো, আগুন জ্বালানোর ছবি তো আপনাদের দেখালামই। কালের কণ্ঠ সেখানকার একটা ছবি প্রকাশ করেছে। কালের কণ্ঠের ছবিটা আপনারা দেখে আসুন যে সেখানে যেটাকে গণমাধ্যম অবরোধ বলছে সেই বিশাল অবরোধে জনসংখ্যাটা কেমন। প্রশ্ন হচ্ছে যে তারা প্রতিবাদ করছেন, এটা তাদের ভাষা, প্রতিবাদ করতেই পারেন, তারা তাদের সদস্যের মুক্তি চাইতেই পারেন, পুলিশের যদি কোনো গাফিলতি থাকে পুলিশেরও শাস্তি চাইতে পারেন। কিন্তু এই চাওয়ার ফলে যে ঘটনাটা গতকালকে খুবই বাজেভাবে ভাইরাল হয়েছে, তারপরে ওই নেতার পক্ষে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটি থেকে যখন অবস্থান গ্রহণ করা হলো, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মান বাড়াচ্ছে, জনপ্রিয়তা বাড়াচ্ছে নাকি কমাচ্ছে, কি সিচুয়েশন হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হবে। কারণ এই ঘটনা প্রচণ্ড সমালোচিত হয়েছে সারা দেশে। পুলিশের ওসিকে হেনস্থা করা এবং সরাসরি বলা আমরা এসআই সন্তোষকে পুড়িয়ে দিয়েছি, আমরা থানা জ্বালিয়ে দিয়েছি, এই ধরনের কথা বলা, যেটাকে স্লিপ অফ টাং বলা হচ্ছে, এটা যদি স্লিপ অফ টাং হয়, যে ঘটনা গতকালকে ঘটলো এবং যে ভিডিও ছড়িয়ে পড়লো, এটা যদি স্লিপ অফ টাং হয়, তাহলে আগামীকালকে শেখ হাসিনাও হয়তো দাবি করবেন যে ওই যে যে কথাটা গণভবনের সংবাদ সম্মেলনে যে কথাটা নিয়ে মধ্য জুলাইয়ে আন্দোলন তীব্র হলো, রাজাকারের নাতিপুতি এই ব্যাপারটা নিয়ে যে আন্দোলন তীব্র হলো এবং আন্দোলনে নতুন মাত্রা পেল, ওইটাকে নতুন একটা ব্যাখ্যা দাঁড় করানো হলো ওইটার, সেটা যদি শেখ হাসিনা কখনো বলেন যে আমার স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি আমরা মেনে নেব? কিংবা যারা শেখ হাসিনাকে আমরা অপরাধী মনে করি তারা কি আমরা মেনে নেব যে শেখ হাসিনা বলে বলবেন যে এই রাজাকারের নাতিপুতি এটা স্লিপ অফ টাং হয়ে গেছে? কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে টেলিফোন কথোপকথনে তিনি বলছেন যে ওদের একটাকেও ছাড়বা না, ওদেরকে ইয়ে করা হবে, সেটাকেও তিনি যদি বলেন স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি এটা মেনে নেওয়ার ঘটনা ঘটবে? এখন প্রশ্ন আসছে যে ফ্যাসিস্টের বেলায় যে আইন, মানে আসতে পারে প্রশ্ন, ফ্যাসিস্টের বেলায় যে আইন প্রযোজ্য হবে সেটা জুলাই যোদ্ধার বেলায় সেই একই আইন কেন প্রযোজ্য হবে? তখনই প্রশ্ন আসবে, মানে আইনের প্রশ্ন আসবে এবং মানবাধিকারের প্রশ্ন আসবে, বিশ্বব্যাপী একটা আলোচনা তৈরি হবে যে একই দেশে দুই রকম আইন তাহলে প্রযোজ্য হবে কিনা। একই দেশে তো দুই আইন চলতে পারে না।